দেখেন আমি কিন্তু মাত্র দুই দিন কাজ করে এখানে দশ ডলার ইনকাম করে ফেলেছি, অলমোস্ট এক হাজার টাকা প্লাস। এবং দেখেন you have receive টাকা ওয়ান থাউজেন্ড ফ্রম, এই যে দেখেন Clicker paid dot com. আপনি যদি অনলাইন থেকে একটা টাকাও ইনকাম করতে না পারেন তাহলে আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অনেক অনেক খুশির একটি খবর রয়েছে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ফ্রিল্যান্সিং ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা খুব সহজে ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে একদম সম্পূর্ণ ফ্রিতে ছোট ছোট কাজ করে আনলিমিটেড ইনকাম করতে পারবেন এবং আপনার ইনকাম করা টাকা আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে খুব সহজে উইথড্র করতে পারবেন, তাও আবার পঞ্চাশ টাকা হলে। তো চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই ওয়েবসাইটে ছোট ছোট কাজ করে একদম ফ্রিতে আনলিমিটেড ইনকাম করবেন। So guys, first of all আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে দিলাম। দেন এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে আপনারা লিখবেন Clicker paid. সো আপনারা Clicker paid লিখে সার্চ করে দিবেন। দেন এখান থেকে ক্লিকার পেডে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন, অথবা আপনাদের সুবিধার্থে এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা যেতে পারবেন এই ওয়েবসাইটে। দেন এখান থেকে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আমাদেরকে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তা না হলে কিন্তু আমরা ছোট ছোট কাজ করে ইনকাম করতে পারবো না। সো দেখেন নেম অ্যাড্রেস, এই জায়গায় আপনার রিয়েল নেমটি আপনি দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। সো এই জায়গায় আমি আমার নামটি দিয়ে দিলাম, আপনি আপনার নামটি দিয়ে দিবেন। দেন দেখেন ইউজার নেম, ইউজার নেমের জায়গায় আপনার নামটি দিবেন, দেন কয়েকটা সংখ্যা দিবেন, বাট মাঝখানে কোনো স্পেস রাখবেন না। তারপর এই জায়গায় একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন আপনার। সো আমি দিয়ে দিচ্ছি। আপনার একটি ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে দেখেন কান্ট্রি, কান্ট্রি এই জায়গায় ক্লিক করে দিবেন। সো আপনি যে দেশে আছেন, যে দেশ থেকে আপনি এই ওয়েবসাইটে কাজ করবেন সে দেশের কান্ট্রিটা আপনি সিলেকশন করে ফেলবেন। সো আমি যেহেতু বাংলাদেশে আছি, আমি এখান থেকে বাংলাদেশটাকে সিলেকশন করে ফেললাম। দেন দেখেন পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে সর্বনিম্ন এইট ডিজিট একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং এখানে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন কনফার্ম পাসওয়ার্ড, এই জায়গায় সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। সেম পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এই যে দেখেন I am not a robot, এই বক্সে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই বক্সে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে রেজিস্টার নাও এই অপশনে ক্লিক করে দিবেন। এবং গাইস দেখেন আমাদের কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে এবং আপনারা এখানে দেখতে পাবেন এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো কাজ, এখানে দেখেন শত শত কাজ। আপনার যে কাজটা এখানে পছন্দ হয় আপনি প্রত্যেকটা কাজ করবেন, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনি প্রত্যেকটা কাজ দেখে নেবেন, দেখে দেখে একটা একটা কাজ করে নেবেন। আমি আপনাদেরকে ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ একটা কাজ দেখিয়ে দিব, সেম প্রসেসে আপনারা প্রত্যেকটা কাজ করে ফেলবেন, ঠিক আছে? সো উদাহরণস্বরূপ আমি এখান থেকে অ্যাপস ইনস্টল জব একশো পার্সেন্ট পেমেন্ট এই অপশনে ক্লিক করে দিলাম। সো দেখেন এখানে যে কাজটি আছে এই কাজটি করলে কিন্তু আমরা পঁয়তাল্লিশ সেন্ট পাবো, ঠিক আছে? অলমোস্ট কিন্তু ষাট টাকা কিংবা পঞ্চান্ন টাকা, ষাট টাকার মতো। দেখেন এই কাজটি করার জন্য লিঙ্কটি ক্লিক করুন, তারপর একটা ইনস্টল বাটন পাবেন। ইনস্টল বাটনে ক্লিক করলে জয়েন লেখা আসবে, জয়েনে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। তারপর আপনি অ্যাপসটি ইনস্টল করে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন। তারপরে আপনার অ্যাপসের প্রোফাইলে স্ক্রিনশট ও মেসেজ অপশনের স্ক্রিনশট দিয়ে সাবমিট দেবেন। এরপর ভুল করে অ্যাপসের কোনো জায়গায় মেসেজ করবেন না, করলে অ্যাকাউন্ট ব্যান করে দেবে, ঠিক আছে? সো দেখেন এখানে যে লিঙ্কটা দেওয়া হয়েছে আমরা এই লিঙ্কে ক্লিক করে দিব। দেন আপনারা এখান থেকে ইনস্টল নাও এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন এখানে কিন্তু একটি অ্যাপ্লিকেশন চলে আসছে, দেন এখানে ইনস্টলে ক্লিক করে দিবেন।
দেখেন এখন কিন্তু অ্যাপসটি ইনস্টল হচ্ছে, আপনি ইনস্টল করে নেবেন। সো আমার এখানে দেখেন অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে, দেন অ্যাপসটা ওপেন করে দিবেন। সো ক্লায়েন্ট যেহেতু আমাদেরকে বলেছে এখানে একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, সো আমরা একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে এখানে সেগুলো স্ক্রিনশট দিব, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে গুগলে ক্লিক করে দিব। দেন আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো শো করবে, যে কোনো একটি সিলেকশন করে ফেলবেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। দেন ফিনিশে ক্লিক করে দিলাম এবং দেখেন আমাদের কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। আমরা এখানে মিতে ক্লিক করে দিব। দেন এখানে একটি আমরা স্ক্রিনশট নিব, ঠিক আছে। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এই যে দেখেন একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, এখান থেকে সুইচ ফাইল অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার ফোনের গ্যালারি থেকে ওই স্ক্রিনশটটি আপনি সিলেকশন করে ফেলবেন। সো এটা আমরা দিলাম অ্যাপসের প্রোফাইল স্ক্রিনশট, অ্যাপসের প্রোফাইল স্ক্রিনশট দিয়ে দিলাম। দেন দেখেন মেসেজ অপশন স্ক্রিনশট, সো আমরা এখান থেকে মেসেজে ক্লিক করব। দেন এখানে একটা আমরা স্ক্রিনশট নিয়ে ফেলবো মেসেজ অপশনে। দেন এখানে এসে সুইচ ফাইলে ক্লিক করে দিব। এবার এখান থেকে আমরা স্ক্রিনশটটাকে সিলেকশন করে ফেলবো। এরপর দেখেন আমাদের দুটো স্ক্রিনশট কিন্তু এখানে জমা হয়ে গেছে। দেন এখান থেকে সাবমিট ট্যাক্স অপশনে ক্লিক করে দিব। এবং গাইস দেখেন আমাদের কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, আমাদের কাজটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। সো এরপর দেখেন এই যে দেখেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু এখানে ডলারটা এসে গেছে। দেখেন পঞ্চাশ সেন্ট কিন্তু এখানে এসে গেছে, পেন্ডিং এ রয়েছে এবং এটা কিছুক্ষণ পর এখানে আর্নে চলে আসবে। সো এখানে আমরা যে কাজগুলো করেছি আমাদের কত টাকা আর্ন হয়েছে বা সেগুলো উইথড্র করার জন্য আমরা কোথায় চেক করবো, চেক করার জন্য এখান থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিব। দেন এখান থেকে কমপ্লিটেড জবস এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন একটু আগে আমি যে কাজটা এখানে করেছি সেটা কিন্তু এখন পেন্ডিং আছে। সো আমাদের ক্লায়েন্ট দেখবে আমরা সবগুলো প্রুফ জমা দিয়েছি কিনা, সব কিছু ঠিকঠাক থাকলে আমাদেরকে এই যে পেন্ডিং রিভিউ এখানে আছে আমাদের ডলারটি আমাদেরকে অ্যাড করে দিবে এবং এখানে পেন্ডিংয়ে আমাদের যে ডলারটা জমা হয়েছে সেটা একটু পরে কিন্তু আর্নিংয়ে অ্যাড হয়ে যাবে। সো এখানে কিন্তু পঞ্চাশ সেন্ট হলেই কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে। সো এখন একটু বেশি মনোযোগী হবেন, এটা হচ্ছে এই ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট পার্টস। দেখেন আমি কিন্তু মাত্র দুই দিন কাজ করে এখানে দশ ডলার ইনকাম করে ফেলেছি, অলমোস্ট এক হাজার টাকা প্লাস। সো এটা আমরা এখন লাইভ প্রুফ উইথড্র করবো। উইথড্র করার জন্য আমরা এখান থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিব। দেন এখান থেকে উইথড্রতে ক্লিক করে দিব। এরপর এখানে দেখেন আপনি বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, বাইন্যান্সের মাধ্যমে, পেওনারের মাধ্যমে আপনি খুব সহজে এখানে উইথড্র করতে পারবেন। সো আমি যেহেতু বিকাশের মাধ্যমে করব, আমি বিকাশটাকে সিলেকশন করে ফেললাম। এরপর দেখেন রিসিভ বিকাশ পার্সোনাল নাম্বার, এখানে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন, পার্সোনাল নাম্বার দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি দেওয়া হয়ে গেলে দেখেন উইথড্র অ্যামাউন্ট, এখানে আপনি কত ডলার আপনি উইথড্র করবেন সেটা দিয়ে দিবেন। আমি ন ডলার এখানে উইথড্র করব, নয় দিয়ে দিলাম। তারপর এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। এবং গাইস দেখেন your withdraw request has been receive, এখন কিন্তু সাকসেস হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে পেমেন্টটি করে দেবে। একদম লাইভ প্রুফ আমি আপনাদেরকে দেখাবো। এবং দেখেন এখানে উইথড্র হিস্টোরি কিন্তু চলে আসছে। এই যে দেখেন আমরা কত ডলার এখানে উইথড্র করেছি, কত তারিখ, সবকিছু এখানে দেখাচ্ছে, কিসের মাধ্যমে করেছি সবকিছু কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। এবং গাইস দেখেন আমাদের পেমেন্টটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। এই যে দেখেন আমি এখানে ক্লিক করলাম এবং দেখেন you have receive টাকা ওয়ান থাউজেন্ড ফ্রম, এই যে দেখেন Clicker paid ডট কম। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাকে পেমেন্টটা করে দিয়েছে। তার মানে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটি একদম ট্রাস্টেবল, তারা একদম হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে।